ঠিক জায়গা মতো পৌঁছে দেবে। মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, দয়া করে বলছি। অনুষ্ঠানটা আপনিও দেখুন, অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আপনাদের জন্যই সমস্ত আয়োজন। সকল মা বোনদের কাছে একটাই অনুরোধ, শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে আমার সন্ন্যাসী ভাইদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আমাদের অনুষ্ঠান হালকা চলছে, ওখানে একটু গান হবে।
সবার দোকানে গিয়ে মারে ফোন পে।
আমাদের অনুষ্ঠান এখানে শেষ হয়নি, আমাদের অনুষ্ঠান এখানে শেষ হয়নি, আরো দুইজন ঘুরবে। আপনারা যে যেখানে দাঁড়িয়ে আছেন সেইভাবেই এক মিনিট কমিটিকে সময় দেন, আবারও চড়ক গাছ ঘুরবে, আরো দুইজন ঘুরবে।
চল চল চল।
আপনারা কেউ বিচলিত হবেন না, এখনো ঘোরানো সম্পূর্ণ হয়নি।
মেলায়।
সন্ন্যাসীরা, সন্ন্যাসী ভাইরা তোমরা বসো না, হয় বসো না বাইরে গিয়ে একটু রেস্ট করো, তোমাদের জন্য বসো বসো। সন্ন্যাসী ভাইরা তোমরা যদি নিয়ম কানুন না পালো, দর্শনার্থীরা কি করবে বলে?
ধরো ধরো বাবা, ধরো, এই যে ধরো ধরো।
সারা ভরত লোক মহাসংঘে জল ভরতে একটু চশমা পাওয়া গেছে, যা চশমা নিয়ে এসে নিয়ে যাবেন। নমস্মিতা কাঞ্জিলাল বাচ্চাটাকে নিয়ে আসবে। যারা নাম দিয়েছেন বাচ্চা ঘোরানোর জন্য তাদেরকেও ঘোরানো হবে। এই বাচ্চাটা কান্না করছে, ওই জন্য আমরা এখনই দিচ্ছি, আপনাদের নাম ডেকে নেবো আমরা।
আমাদের চড়ক ঘোরানো শেষ হয়নি, যে যেই জায়গাতে আছে আর কিছুক্ষণ ওইখানে থাকে, আরো সুন্দরভাবে নতুন ভাবে আবারও চড়ক ঘোরানো হবে।
এ অন্য বাবা কই?
যে সকল সন্ন্যাসী ভাইরা দেখছি এদিক ওদিক ঘোরাফেরা করছো, তোমরা বসে যাও।
পাপা কই? বাবার কাছে দিবি ওরে একটু?
তোমরা যদি নিয়ম না মানো দর্শনার্থীরা কি করবে বলো?
পাপারে কর একটু নিতে। কেন
তোমরা আরো চেষ্টা করো অনুষ্ঠানটাকে কিভাবে ভালো করা যায়।
পাপারে একটু কর ওরে নিতে, ডাকবে না একটু? কেন ও না পাপারে একটু কর ওরে নিতে। কোথায় তোর বাবা?
যে সকল দর্শনার্থী এখনো আমাদের মেলা প্রাঙ্গণে এসে পৌঁছায়নি তাদের উদ্দেশ্যে বলছি, এখনো আমাদের গাছ ধরানো বাকি আছে।
গরম তো ওদের কষ্ট হয়ে যাচ্ছে।
যে যে এখনো দেখেননি অতি সত্বর আমাদের মেলা প্রাঙ্গণে এসে
কেন পাপারে একটু ডাকতে না তিশা?
স্টেজের উপরে স্টেজের উপরে দেখছি অনেক ভাই বোনেরা উঠেছো।
পাপারে একটু ডাকতে না, আমি বুনুরে দেই।
স্টেজটা অত মজবুত করা নেই, স্টেজের থেকে মানুষ বেশি দেখতে পাচ্ছি। তো সকলের কাছে যারা বুদ্ধিমান বোঝো তাদেরকে অনুরোধ করছি, তোমরা নিচে নেমে দেখবো, আরো অনেক জায়গা আছে সেখান থেকে দেখা যাচ্ছে।
দেখতেই পাচ্ছি না। দেখি তো আমরা এখানে একটু বসি, এখানে বসি।
ছোট ছোট ভাইরা আছো ঠিক আছে, সিনিয়র যারা আছো তারা স্টেজ থেকে নেমে যাবে।
বসো বাবা বসো, বসি আমরা এখানে, এখানে বসি।
আমাদের অনুষ্ঠান দুই দিনের জন্য।
হ্যাঁ বসো বসো বসো।
আমাদের মেলার ভেতরে সকল দোকানদার থেকে বলছি, মেলা কমিটি আর লাইটম্যান ছাড়া আপনারা কাউকে টাকা দেবেন না। কমিটির পারমিশন ছাড়া আপনারা কেউ টাকা দেবেন না। সকল দোকানদারের উদ্দেশ্যে বলছি।
মেলার ভিতরে মেলার ভিতরে কিংবা বাইরে সকল দোকানদারকে বলছি, মেলা কমিটি আর লাইটম্যান ছাড়া আপনারা কাউকে মেলার পক্ষ থেকে চাঁদা দেবেন না। মেলা কমিটির সিদ্ধান্ত ছাড়া আপনারা কাউকে চাঁদা দেবেন না।
আমি খাবো না, তুমি খাও। ও না, ওই যে আমি এখানে। খাও তুমি, খাও খাও। কি হয়েছে? যাও যাও যাও, হয়ে যাও। আমার মা পাঁচশো টাকা একটা। কিসা আছে তোর কাছে?
মেলার আশেপাশে যারা ঘোরাফেরা করছেন দর্শনার্থীরা, তাদের কাছে অনুরোধ করছি, আমাদের আবারও চড়ক গাছ ঘোরানো হবে।
এ ফোনটা একটু নিবি? ফোনটা একটু নিবি?
যে যে এখনো দেখেননি অতি সত্বর চলে আসেন।
দেখাবা? হ্যাঁ।
কোনো গার্জেনরা যদি বাচ্চাকে ঘোরাতে চান, আমাদের কমিটির ভাইরা নাম লিখছে, নাম নথিভুক্ত করে আপনারা আপনাদের বাচ্চাদেরকে সন্ন্যাসী ভাইদের হাতে ঘোরাতে পারবেন। ঘোরানোর সময় হঠাৎ করে কোনো বাচ্চা যদি আমাদের হাতে দেওয়া হয়, আমরা কিন্তু তার দায়িত্ব নিতে পারবো না।
এই দেখো, এই দেখো।
সন্ন্যাসী ভাইদের অনুরোধ করছি, তোমরা যদি একটু দ্রুতভাবে কাজ করতে পারো, কারণ আমাদের দর্শনার্থীরা অনেক সময় ধরে অপেক্ষা করছে আমাদের আজকের মূল অনুষ্ঠান চড়ক গাছ ঘোরানো দেখার জন্য। মেলা কমিটির দোকানদারকে বলছি, কমিটি আর ইলেকট্রিক ইলেকট্রিকের লোক ছাড়া আপনারা কাউকে চাঁদা দেবেন না। কমিটির পারমিশন ছাড়া আপনারা কেউ চাঁদা দেবেন না।
মা ওঠো।
কমিটির যে সকল সদস্যরা আমাদের রাস্তায় আছে তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা হয়তো এই তিন রাস্তার মোড়ে একজন থাকবে, দু চারজন, যাতে গাড়ি ঘোড়া যাওয়া আসা করতে সুবিধা হয়।
আমরা তো বেঁচে বেঁচে আসিনি।
চটি করে চটি করে কেউ আমাদের ভিতরে প্রবেশ করবেন না, কারণ আপনার একটি ভুলের জন্য আমাদের সকলের অসুবিধা হতে পারে। আপনারা কেউ চটি করে আমিষ ভোজন করে ঢুকবেন না এর ভিতরে।
হুম।
এই জায়গাটা খুব বাজে তো।
হ্যালো ঠিক, আবারও বলছি দোকানদারদের উদ্দেশ্যে, আপনারা কেউ কমিটি আর লাইটের লোক ছাড়া আপনারা কিন্তু কাউকে চাঁদা দেবেন না, কোনো সন্ন্যাসী ভাইদের চাঁদা দেবেন না। আমরা কমিটিরা সেটা দেখে নেব। আপনারা কমিটির সাথে যোগাযোগ করে তারপর চাঁদা দেবেন।
ওটা লাগাচ্ছে, ওটা লাগাচ্ছে। হ্যাঁ, ওটাকে খুলতে ঘট নিল, ঘটের মধ্যে জল থাকে, ওই জল দিয়ে বড়শিটাকে তুললে পরে দেখা যাচ্ছে লাগে না।
আবারও বলছি, কেউ চটি আমিষ চটি পরে আমিষ ভোজন করে আমাদের ব্যারিকেডের মধ্যে ঢুকবেন না। দয়া করে বলছি, করজোরে অনুরোধ করছি, আপনারা কেউ চটি পরে আমিষ জাতীয় কোনো ভোজন করে ব্যারিকেডের ভেতরে প্রবেশ করবেন না।
চলো। বাবা ওই যে পিছনে। না না, গরম লাগছে। তুমি এই পাশে আসছো না কেন? এই পাশে আসো, এই পাশে আসো। তোমার জন্য আমাদের জায়গাগুলো অসম অসুবিধা হয়ে যাচ্ছে।
হ্যালো।
ঢাকির সাথে বাঁশির দায়িত্বে যে আছেন, বাঁশি একটু ঢাকের তালে তালে বাঁশি বাজাবেন।
না, এরা ফোটাবে মনে হয়, অনুমতি নিচ্ছে নাকি?
আর কিছুক্ষণের মধ্যে আমাদের চড়ক গান আবারও ঘোরানো হবে। এখনো পর্যন্ত যে সকল দর্শনার্থী আশেপাশে ঘোরাফেরা করছে তাদের উদ্দেশ্যে বলছি, অতি সত্বর আমাদের মেলা মেলা প্রাঙ্গণে এসে আনন্দ উপভোগ করুন। ব্যারিকেডের ভিতরে যে বাতাসাগুলো পড়ে আছে, সন্ন্যাসী ভাইদের অনুরোধ করছি সেই বাতাসাগুলোকে দর্শক বিন্দুর মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য।
তুমি তো ভিডিও করছো লোকের অবশ্যই।
হ্যালো, রিঙ্কু বিশ্বাস, রিঙ্কু বিশ্বাস মেলা প্রাঙ্গণে থাকলে স্টেজের সামনে চলে আসেন।
এই দেখি আমার দিকে তাকাও, তুমি তন্ময়দার কে হও?
রিঙ্কু বিশ্বাস, আপনার হাজবেন্ড আপনাকে খোঁজ করছে, স্টেজের সামনে আসুন।
কেউ নেই, কেটে দেবো। আমাদের কাকা হয় তন্ময় বাবা।
তাই
হ্যাঁ হ্যাঁ, খুলে দিয়েছে, খুলে দিয়েছে, খুলে দিয়েছে। দেখছি ফুটিয়েছে।
সকল দর্শনার্থীকে জানাচ্ছি, আগামী বুধবার ষোলো তারিখ তারকনগর বহরপাড়ে চড়ক ঘাস ঘোরানো হবে। চড়ক ঘাস ঘোরানোর মূল আকর্ষণ লেডিসকে বড়শি বসিয়ে ঘোরানো হবে, দুজন পুরুষ দুজন মহিলা।
কি রে রে?
আমাদের কমিটির পক্ষ থেকে, তারকনগর সন্ন্যাসী কমিটির পক্ষ থেকে সকল দর্শকদের মন প্রাণে আমন্ত্রণ। সকলে যাবেন, অনুষ্ঠান দেখবেন।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আবার ওই চড়ক গাছ ঘোরানো শুরু হবে। যে সকল দর্শনার্থী এখনো পর্যন্ত মেলা কমিটির আশেপাশে ঘোরাফেরা করছেন তারা অতি সত্বর আমাদের।
হ্যালো হ্যালো, বাইরে চুপ করো। হ্যালো, বলছি।